নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো চলে এলাম আরেকটি নতুন ভ্লগ নিয়ে। তো ভিডিওটা কিসের জন্য হতে যাচ্ছে সেটা প্রথমেই তো আপনারা ইন্ট্রোতে একটু হলেও বুঝতে পেরেছেন। তো যেহেতু যাচ্ছি বিয়ে বাড়ি, ওই জন্য একটু এক্সাইটিং, আর ভাইয়ের বিয়ে ওই জন্য তো আরও পরিমাণে। তো রেডি হয়ে গেছি, রেডি হয়ে আমরা কিন্তু বিকেলবেলা বেরিয়ে পড়েছি। আমাদের সকালবেলাতেই যাওয়ার কথা ছিল, কিন্তু ওই যে আমার কর্তামশাইয়ের ছিল ডিউটি, তো সেখান থেকে এসে তারপরে আমরা যাচ্ছি এখন বিয়ে বাড়িতে। আর বিকালবেলাটা দেখুন কি সুন্দর সূর্যটা লাগছে দেখতে, অসাধারণ একটা ভিউ। তো দেখতে দেখতে কিন্তু পৌঁছেও গেছি, আর আমাদের জন্য রাস্তাতেই দাঁড়িয়ে ছিল জামাইবাবু আর পুচকি। ওরা আগেই চলে এসেছে আমাদের, তো আমাদেরকে নেওয়ার জন্য রাস্তাতে দাঁড়িয়েছিল। আর আজকের মেন হচ্ছে বর হচ্ছে এই যে আমার ভাই, আজকে ওরই বিয়ে। তো যাই হোক, ঘরে চলে এসেছি। এখানে কিন্তু মা আমাদেরকে মিষ্টি খেতে দিয়ে দিয়েছে, জামাইদেরকেও দিয়েছে। তো সবাই মিলে এখানে একটু মিষ্টি খেয়ে তারপরে বাইরের দিকে চলে এসেছি। আর তখনই কিন্তু হঠাৎ করে কারেন্ট চলে গেছে। আর গরমের সময় কারেন্ট চলে গেলে এত পরিমাণে প্রবলেম হয় সেটা বলার নয়। তো যাই হোক, এখানে কিন্তু পুচকি ওরা নাচ করছে, বাইরে গান বাজছিল বক্সে। তো তারপরে আমরা চলে এসেছিলাম পিসি বাড়িতে। এখান থেকে আমরা সবাই মিলে রেডি হয়ে যাব, যেহেতু ওই বাড়িতে অনেকটা স্পেস কম, এখনো পর্যন্ত নতুন বাড়িটা কমপ্লিট হয়নি, ওই জন্য আমরা পিসি বাড়ি থেকে রেডি হয়ে তারপরে ওই বাড়িতে যাব। তো এখানে বেশ অনেকক্ষণ ছিলাম, শুধুমাত্র রেডি হওয়ার জন্য এই বাড়িতে এসেছি। তো আপনারা ভাবছেন তো যে ভাইয়ের বিয়ে বললাম, এখানে আবার মেয়েকে কেন দেখানো হচ্ছে? তো সেটা একটা কারণ আছে, সেটা হচ্ছে খুব তাড়াহুড়ো করে এক সপ্তাহের ভেতরে তো বিয়েটা ঠিক হয়েছে, ওই জন্য মেয়ের বাড়ি থেকে মেয়েকে নিয়ে এসে একবারে আমাদের বাড়িতে বিয়ে হচ্ছে।
আর বললাম না, সামনের রবিবারে ঠিক হয়েছে বিয়ে, আর এই সোমবারে হচ্ছে বিয়ে। আর মেয়ের বাড়ি কিন্তু মালদাতে, তো অনেকটা ডিস্টেন্স, ওই জন্য ওখান থেকে এসে তারপরে এখানে বিয়েটা হচ্ছে। আর আসলে বাড়িতেও তেমন আয়োজন করার কোনো রকম ইয়ে ছিল না, প্রোগ্রাম ছিল না, মন্দিরেই বিয়েটা হওয়ার কথা ছিল। তারপরে মনে হলো যে না, বাড়িতেই ছোট্ট করে একটু প্রোগ্রাম করে বিয়েটা দেয়া হোক। আর কালকে যেহেতু রিসেপশনের প্রোগ্রামটাও হবে, ওই জন্য আজকে বাড়িতেই বিয়েটা হচ্ছে। আর এই ভিডিওতে দেখবেন যে বিয়ের নিয়মগুলোও কিন্তু অনেকটা অন্যরকম, কারণ কিছুটা অন্তর অন্তর যেতে যেতে এক একটা জেলায় এক এক রকম কিন্তু বিয়ের নিয়ম হয়। তো সেই রকমই এখানকার বিয়ের নিয়মটাও কিন্তু অনেকটা আলাদা। তো এখানেও বিয়ের কিছু রিচুয়ালস হচ্ছে। আমি আগে সেরকমভাবে এরকম নিয়ম দেখিনি, কারণ এই নিয়মটা আমার কাছেও খুব নতুন। এরকমভাবে বিয়ের নিয়ম আমি প্রথমবার দেখছি, তো আপনাদের সাথেও কিন্তু সেটা শেয়ার করছি। এখানে কিন্তু আর একটা নতুন নিয়ম, যেটা হচ্ছে ভাইয়ের কাছে খই দিচ্ছে, বউ একবার করে ঘুরে আসবে, তারপরে হচ্ছে খই চেটানো হবে। তো সেরকমই একটা রিচুয়ালস, যাই হোক দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। তো এখানে তারপরে রিচুয়ালসগুলো করে এখানে কিন্তু বসে পড়েছে এখন বিয়ের পিঁড়িতে। তো তখনও কিন্তু মালা বদল হয়নি। আমি বললাম না যে নিয়মগুলো কিন্তু বড্ড আলাদা। তো এখানে বেশ কিছুক্ষণ ধরে অনেক রকম নিয়মকানুন করা হলো। তো এখন আবার মালা বদল হবে, মালা বদল হয়ে তারপরে একবার ঘরে যাবে, ওখান থেকে এসে তারপরে সিঁদুর দান হবে।
নিবে না।
মজা মজা। তো এখন সব কিছু হয়ে গেছে, এবার হচ্ছে সিঁদুরদানের পালা। তো এই মোমেন্টটা কিন্তু ভীষণ স্পেশাল দুজনার জন্যই, মেয়ে এবং ছেলে। তো আজকের থেকে সমস্ত দায়িত্ব অনেকটাই বেড়ে যায়।
ধনি সুকনাশ বাত করিয় বয়ন্তী লোহা বিশ্বস্তধরা নৌবাড়ি কাষ্টাবি নবে নবান। দিয়ে দাও, একবার দাও, সমান করে সমান করে, বাস। আবার দ্বিতীয়বার।
তো এখানে কিন্তু একটা জিনিস দেখলাম ভীষণভাবে নতুন, যে সিঁদুর দানের সময় নাকি কোনো রকম অগ্নিযজ্ঞ হয় না। তো এটা দেখে একটু অন্যরকম লাগলো। এখন আপনারা বলবেন যে আপনার ভাইয়ের বিয়ে, তো আপনাদের ভেতরে এইগুলো নেই, আপনি জানেন না। তো সেটাও বলবো যে আমার ভাইয়ের বিয়ে অথচ এই জিনিসগুলো কেন আমি জানি না, সেটা অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব।
আর এই সিঁদুরদানের সময় কিন্তু যদি অন্য কেউ হাতটা ধরে সিঁদুর পরিয়ে দেয়, আমার কিন্তু একদম ভালো লাগে না। যার বউ সেই সিঁদুর পরাবে, অন্য কেউ কেন হাত দেবে? এটা কিন্তু আমার পার্সোনাল ওপিনিয়ন, আমার যেটা মনে হয় সেটাই বললাম। তো বিয়ে একদম কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আশীর্বাদ পর্ব চলছে। তো সবাই এক এক করে আশীর্বাদ করছেন যারা বড়রা আছেন। তো আশীর্বাদ পর্ব শেষ করে তারপরে হচ্ছে এখন যে কড়ি খেলা হয় সেই কড়ি খেলাটা। আর আমার ভাইয়ের বউটা কিন্তু খুব মিষ্টি, একদম ছোট্ট খাট্ট লক্ষ্মী ঠাকুরের মতো। তো আমার বিয়ের সময় তো এই সমস্ত নিয়মকানুনগুলো কিছুই হয়নি, তো খুব মিস করি যখন এইগুলো দেখি।
আচ্ছা দিয়েছে বাবু, অনেকক্ষণ টাইম লাগছে দেখলে। হ্যাঁ। আর এই রে, ওর হাতে দাও, এই দু হাতে দিতে হয়, দু হাতে।
এরপরে আরেকটি নতুন নিয়ম দেখলাম যে সমস্ত মশলা কিন্তু হাতে এরকমভাবে মেখে দিয়েছে ভাই, তারপরে আবার জল দিয়ে ধুয়েও দিচ্ছে। এই নিয়মটাও কিন্তু খুব নতুন দেখলাম, মানে নিয়মটা নতুন নয়, আমি প্রথম দেখলাম এরকম নিয়ম। এই নিয়মটার মানেই হচ্ছে নাকি রান্না বান্না খুব ভালো হবে বউয়ের হাতে। খুব মজার একটা নিয়ম কিন্তু। যাই হোক, সমস্ত বিয়ে কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে যে পুকুর পার করবে এক হাত দিয়ে, সেই নিয়মটা।
এক হাতে দেখবো, খুব পারবে না গো। বাহ, খুব ভালো লাগলো, খুব। এবার সাত পাকে বন্ধন হবে, সাত পাক। দেখি।
তো একবার কিন্তু সাত পাকে ঘোরা হয়ে গেছে। আর আমার ভাই বিয়ে হচ্ছে বলে এত খুশি, সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। তো বিয়ের আসরে এই নিয়মটা হলেই শেষ। তো এখন এই সাত পাক ঘুরবে, তাহলেই এক মানে বিয়ের নিয়ম আপাতত শেষ। আবার ঘরে যেয়ে কিছু নিয়ম হয়তো আছে। তো নতুন নতুন ব্রাইডকে আর বরকে কেমন লাগছে আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, এর নেক্সট ভিডিও কিন্তু রিসেপশনের অবশ্যই আসবে। তো তার জন্য আমার চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই আমার পাশে থাকবেন। তো এখন সবাই মিলে একটু নাচানাচি করছে। তো যাই হোক, এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো আজকের মতো টাটা।